আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান পাঁচই জুলাই, ব্যয় পাঁচ কোটি টাকার বেশি। ঢাকা পোস্ট পত্রিকার প্রতিবেদন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিতিতে আগামী পাঁচই জুলাই শুক্রবার পদ্মা বহুমুখী সেতু সমাপনী অনুষ্ঠান হবে। এ উপলক্ষে ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে নেওয়া হবে তার মধ্যে ব্যয়গুলো সরাসরি ক্রয় পদ্ধতিতে করার অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংস্কার মন্ত্রিসভা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। বুধবার তিন জুলাই সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিসভা বিভাগ সমন্বয় ও সংক্রান্ত সচিব মাহমুদুল হাসান খান সাংবাদিকদের জানান, আমরা সবাই জানি দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন আমাদের গর্বের অহংকার পদ্মা সেতুতে যান চলাচল শুরু হয়, কিন্তু এই পদ্মা সেতুর নির্মাণ মেয়াদ দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন শেষ হয়েছে। এই সমাপ্তি উপলক্ষে মাওয়া প্রান্তে একটি সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সুধী সমাবেশে প্রধানমন্ত্রী থাকার সম্মতি জ্ঞাপন করছি। তিনি বলেন, পদ্মা সেতুর উদ্বোধনী আয়োজন হয়েছে যেখানে হয়েছিল সেখানেই সমাপনী অনুষ্ঠান হবে। এই উপলক্ষে কার্যক্রমগুলো নেওয়া হবে ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে, তা সরাসরি ক্রয় পদ্ধতিতে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের সময় কম যেহেতু, সেজন্য সরাসরি ক্রয় পদ্ধতিতে কাজটি করার জন্য বিষয়টি ওখানে উত্থাপন করা হলো। তারপর সমাপনী অনুষ্ঠানের বাজেট কত, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে সচিব বলেন, বাজেট পাঁচ কোটি টাকার উপরে বিদায় এখানে এখানে হয়ে এসেছে। পাঁচ কোটি টাকার কম হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা অনুমোদন করতে পারেন। খরচ না হওয়া পর্যন্ত প্রকৃত খরচ বলা সম্ভব না। তিনি বলেন, গত দুই বছর ধরে পদ্মা সেতুতে এক কোটি সাতাইশ লাখ যানবাহন চলাচল করেছে। উনত্রিশে জুন পর্যন্ত রাজস্ব আদায় হয়েছে এক হাজার ছয়শো একষট্টি কোটি টাকা। প্রতিদিন গড়ে যান চলাচল হয়েছে প্রায় উনিশ হাজার। প্রতিদিন গড়ে টোল আদায় হয়েছে দুই হাজার কোটি দুই হাজার দুই কোটি তিরিশ লক্ষ টাকা। এখন তারা সুধী সমাবেশ করবে, তো সবার আমন্ত্রণ রইল, চলে যাবেন সবাই, ঠিক আছে? বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।